হ্যালো ভিউয়ার্স, যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার এই চ্যানেলে অনেক প্রয়োজনীয় জিনিস শিখতে পারবেন। এখানে আমি অনেক কিছু শেয়ার করে থাকি এই চ্যানেলে। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এখন আমি ছোট্ট একটা ফ্রেমে ছোট্ট একটা দৃশ্য এখানে আর্ট করে নিব, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এখানে ফ্রেমে প্রথমে আমি নীল যে রং আছে সেটা ব্যবহার করেছি। তারপর হচ্ছে গিয়ে কফি যে কালারটা আছে ওই কফি কালারটা আমি ব্যবহার করেছি নিচে। তারপর হলুদ রং আমি এখানে দিয়ে দিই। এখানে সবুজ এবং কি হলুদ সব কিছু মিশে একটা সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি সাইন পেন দিয়ে এটাকে আর্ট করে নিব। যেভাবে যেভাবে আমি দৃশ্যটা আসলে অঙ্কন করতে চাই সেভাবেই আমি আর্ট করছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রথমে পানি ভিজিয়ে নিয়েছি, এই জন্য এরকম রঙগুলো ছড়াতে শুরু করেছে। আসলে আমি চেয়েছিলাম এই রংটা একটু ছড়াক, সত্যি বলতে, কারণ আমি একটু আর্টটা একটু অন্যরকমভাবে করতে চাচ্ছিলাম যে এটা একটু ছড়াবে, মানে সন্ধ্যা সন্ধ্যা একটা ভাব থাকবে, এই জন্য এটা আমি ক্রিয়েট করেছি। আপনারা দেখুন যে কিভাবে আমি এটাকে আর্ট করি। এটা এখন দেখতে মনে হচ্ছে যে অনেকটা এবড়ো খেবড়ো কেমন একটা, কিন্তু যখন আর্ট করতে থাকবো, একজন আর্টিস্টের কাছে অসুন্দরকে সুন্দর করার জন্য অনেক ইয়ে থাকে এবং কি সুন্দর জিনিসটাকেও খারাপ করে দেওয়া যায়। আর আমিও তার ব্যতিক্রম নই। আমি আসলে চাচ্ছি একটু ডিফারেন্টভাবে আর্ট করতে। অনেক সময় দেখা যায় আমরা আর্ট করতে আসলে অনেক কিছু অঙ্কন করতে ইচ্ছুক হই, তারপর দেখা যাচ্ছে সেটাকে আমরা চেঞ্জ করে ফেলি। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা বড় গাছ এঁকেছি, এটাকে আমি চেঞ্জ করব না, এটার উপরে আমি আরেকটা গাছ আঁকবো, কারণ গাছের পিছনে কিন্তু গাছ থাকে, এটা তো আমরা জানি সবাই। তো এই জন্যই আমি আগে ওই বট গাছের মতো এটা আমি আগে এঁকে নিয়েছি। এবার সামনে তিনটা পাথরের মতো বা মাটির চাকার মতো আমি এখানে দিয়ে নিচ্ছি। আঁকা আঁকির মধ্যে যদি আপনার ভালো লাগা থাকে তাহলে দেখবেন যে আপনি একটা সময় আর্ট করতে করতে অনেক বেশি পারদর্শী হয়ে যাবেন। এখন আমি আমার নিজের মনের মাধুরী মিশিয়ে এখানে আর্ট করার চেষ্টা করছি। এমনি তো আমার যে তুলিগুলো আছে ব্যবহারের অযোগ্য প্রায়, এগুলোকে আমাকে চেঞ্জ করতে হবে ইয়ারলি। আর এখানে আমি সাইন পেন নিয়েছি, কারণ এই যে ওয়ালমেট এগুলো তো আমরা কখনোই ওয়াশ করি না, যদিও ওয়াশেবল, তারপর আমরা ওয়াশ করি না। এখানে আমি সাইন পেন ব্যবহার করছি এই আপনার চতুর্দিকে, যাতে আমি সুন্দরভাবে বর্ডারটা টেনে নিতে পারি, যাতে দৃশ্যটা ফুটে থাকে, সুন্দর দেখায়। আমি চাইলে এটা অ্যাক্রালিক কালার দিয়ে করতে পারতাম, চিকন যে জিরো তুলিটা আছে সেটা দিয়ে, কিন্তু আমার রং করার তুলিগুলো নষ্ট হয়ে গিয়েছে প্রায়, খুব ভালো চিকনভাবে শেপ আসছে না, যার ফলে আমি সাইন পেনটা ব্যবহার করি। এগুলো তো আর ওয়াশ করবে না কেউ, আপনারা চাইলে সাইন পেন ব্যবহার করতেই পারেন, এতে কোনো সমস্যা বলে আমার মনে হয় না। এবার আমি এখানে ছোট ছোট দুইটা ঘর এঁকেছিলাম, এখানেও আমি সুন্দরভাবে বর্ডার লাইন টেনে নিব। এখন খুব সুন্দরভাবে আমি বর্ডার দিয়ে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন বাসায় আর্ট করার জন্য। আপনি যদি কোনো গৃহিণী হয়ে থাকেন, এই আর্টগুলো আপনার সন্তানদেরকে আপনি শেখাতে পারবেন। আর্ট অনেক রকমের হয়, রিয়েল, তারপরে হচ্ছে কার্টুন টাইপের, আরও বিভিন্ন রকম। ফাইনালি আমি যে লুকটা চেয়েছিলাম এই সাইন পেন দিয়ে আমি এই লুকটা ক্রিয়েট করতে পেরেছি। আপনারাই দেখে বলুন এই ইবড়ো খেবড়ো জিনিসটা আসলে কি অতটা খারাপ হয়েছে? আমি আমার মতো করে ছোট্ট একটা ফ্রেমে আর্ট করেছি দৃশ্য। আমার কিন্তু অনেক বেশি ভালো লাগছে, সরাসরি আরও বেশি ভালো ছিল।